হ্যাঁ, এ তো জলপরির মেলা রে।
ঠিক বলেছেন কর্তা।
ওই মেয়েটি কে রে? ওই যে খোপায় লাল ফুল, বেশ ইয়ে ইয়ে গরম।
ও তো কদম, বসন্তের মেয়ে।
বসন্তের মেয়ে কদম, বেশ টাকর টুকুরটি হয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
এতদিন আমার নজরে পড়েনি কেন?
ওর সঙ্গেই তো আজকাল ইয়ে মানে ঘনার বেশ একটা মাখো মাখো ব্যাপার ইয়ে মানে চলছে।
তাই বুঝি?
হ্যাঁ।
সেটা তো জানতাম না। ও কদম,
কি বলছো?
শোন শোন শোন, এদিকে শোন। বলছিলাম এত রোদে কি এত মাছ ধরছিস?
ধরার পড়ছে কই গো, হাত লাগলেই পিছলে যাচ্ছে।
আহা, কি কষ্ট কি কষ্ট। তা এত কষ্ট কেন করছিস? আমার আড়তে চলে আয়, আমি মাছ দেবো, তুই আরাম করে বেচবি।
তার দাম মেটাতে হবে কি দিয়ে? টাকায় তাই গায়ে গতর।
ঠাট্টা করছে।
এ মহেশ বাবু, এই মেয়েদের মধ্যে কেষ্ট সেজে কি করছো?
না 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 না, আমি দেখতে যাচ্ছিলাম, ওর সঙ্গে দেখা হয়ে গেল, তাই একটু ঘরে খবর নিচ্ছিলাম আর কি।
তোমারও জবাব নেই চাঁদু, মেয়ে ছেলে দেখলেই খবর নিতে ইচ্ছে করে, তাই না? যেদিন সবাই মিলে তোমার খবর নেবে লাজে গোবরে হয়ে যাবে।
ঠাট্টা করছে। তুই আজকাল ঠাট্টা করতে শুরু করেছিস ঘনশ্যাম। আচ্ছা আমি চলি। হ্যাঁ, ম্যারেজ করবি যতীন? বিয়ে?
না হুজুর, আমি ওই সব ঝঞ্ঝট ঝামেলায় নেই।
কদমকে পেলেও বিয়ে করবি না?
কাকে কাকে? কদমকে?
হ্যাঁ কদমকে।
কদম।
বাবা বুঝেছি, খুশি একেবারে উথলে পড়ছে। হ্যাঁ শোন, কদমের বিয়ে তোর সঙ্গেই হবে, থাকবে সে তোরই ঘরে। আমি শুধু মাঝে মাঝে, বুঝলি কিনা?
হুজুর, ভগবান আপনায় কি দিয়ে যে তৈরি করেছেন, বাদর করতে গিয়ে শিব করে ফেলেছেন। বন্দুক রাখলেন তাও আমারই কাঁধে। তা রাখুন, এটো খাবার অভ্যেস তো আমার আছেই।
যা বসন্ত মাঝিকে ডেকে আন।
ডেকে আনবো কেন হুজুর, আমি ধরে নিয়ে আসছি।
এইবার দেখছি খনা শালাকে।